খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপূজার প্রস্তুতি শুরু সুভাষপল্লী বয়েজ ক্লাবের। উপস্থিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। বৃষ্টিকে উপেক্ষা করে সিতাই সুভাষপল্লী বয়েজ ক্লাব দুর্গোৎসবের প্রস্তুতি শুরু করে দিল। এদিন শুক্রবার বৃষ্টিতে ছাতা নিয়েই সুভাষপল্লী বয়েজ ক্লাবের সদস্যরা তাদের এবছরের দুর্গাপুজোর খুঁটি পূজা সম্পন্ন করেন। খুঁটি পূজার শুভ উদ্বোধন করেন নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এবছর সিতাই সুভাষপল্লী বয়েজ ক্লাবের পুজো চতুর্থতম বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। সুভাষপল্লী বয়েজ ক্লাবের এবছরের পুজোর মোট বাজেট পনেরো লক্ষ টাকা। দর্শনার্থীদের জন্য নতুন চমক দিতে এবছর পুজো উদ্যোক্তারা নারীর মর্যাদা ও অধিকার নিয়ে থিম তৈরি করবে বলে জানান। সুভাষপল্লী বয়েজ ক্লাবের সভাপতি শ্যামল গাঙ্গুলি মহাশয় বলেন, গত তিন বছর ধরে আমরা এই দুর্গোৎসব করে আসছি। আমি চাইব দূর দূরান্ত থেকে যে সকল মানুষজন আসবে সুভাষপল্লী বয়েজ ক্লাবের থিম এবং সিতাইয়ের অন্যান্য ক্লাবের পুজোর থিম দেখে যেন মুগ্ধ হয়। এই বিষয়ে কোচবিহার নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া কি জানালেন শুনুন।
এটা আমাদের পাড়ার পূজা, সুভাষপল্লী বয়েজ ক্লাব। আমরা এবার চতুর্থ বছরে পদার্পণ করছি। আমরা চেষ্টা করছি যে এই ছোট্ট এলাকায় দুর্গাপূজার মানুষের যে আবেগ, যে অনুভূতি, সেটাকে যাতে চূড়ান্ত রূপ দেওয়া যায় এবং সিতাইয়ের মানুষের কাছে যে বাইরের দুর্গাপূজা নিয়ে মানুষের মনে যে আনন্দ উদ্দীপনা থাকে, ঠিক অনুরূপভাবে ছোট্ট জায়গা আমাদের সিতাই, সেই জায়গাতেও সেই আনন্দ অনুভূতিটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আমাদের সুভাষপল্লী বয়েজ ক্লাবের সদস্যরা তারা দিনরাত পরিশ্রম করে পূজাটাকে সার্থক করার চেষ্টা করেন।
এই জল যখন একবার ঢুকতেছে,
এবং আমরা সবাই, অর্থাৎ এই পাড়া এবং সিতাই ব্লকের যারা আপামর জনসাধারণ, সেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে আজকে সবাই উপস্থিত আছে।
এটার মধ্যে পাঁচটা লাগাও, সামনে পাঁচটা লাগাও।
এবং এই পূজাটা দুর্গাপূজা এক এককালে যেটা বলা হতো যে দুর্গোৎসব, সেখানে সর্বধর্ম সমন্বয়ের উৎসব। এখানে হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ এই দুর্গাপূজায় অংশগ্রহণ করে এবং আজকেও এই খুঁটি পূজাতে প্রায় প্রত্যেকেই আছেন।
বাটিতে বাটিতে পাঁচটা লাগাও,
এটা আমাদের সিতাইয়ের কৃষ্টি, বাংলার কৃষ্টি, এবং এই কৃষ্টি যতদিন বাংলা থাকবে, বেঁচে থাকবে, দুর্গাপূজা থাকবে, ততদিন বাঙালির হৃদয়ে এই দুর্গাপূজা আনন্দ নিয়ে।
না হয় সেটা স্বাস্থ্য দিতে হবে।
সুভাষপল্লী বয়েজ ক্লাবে এবারে চতুর্থ বার্ষিক দুর্গোৎসব। তো আমরা চতুর্থ বৎসর ব্যাপী, অর্থাৎ চার বছর, বিগত তিন বছর, এবারে চার বছরে পড়লাম। আমরা চেষ্টা করছি সিতাই ব্লকের মানুষকে অন্যান্য ক্লাবগুলো যেগুলো আছে শীতের, সেই ক্লাবগুলোর সঙ্গে তাল মিলিয়ে সিতাই ব্লক ছাড়িয়ে বাইরের থেকে যে সমস্ত দর্শনার্থীরা আসেন তারা যাতে সুভাষপল্লী বয়েজ ক্লাবের থিম এবং অন্যান্য অনুষ্ঠান যেগুলো আছে সেগুলো দেখে যাতে মুগ্ধ হয়, সেগুলোর উপর ভিত্তি করে এবারের আয়োজন করা হয়েছে। আশা করছি আমরা সফল হব এবং শীতে ব্লক এবং বাইরে থেকে যারা আসবেন তারা সুভাষপল্লী বয়েজ ক্লাবকে অবশ্যই প্রশংসা করবেন। এবং শুধু তাই নয়, আমরা এতদিন ধরে এই পুজোটা আমাদের শীতের বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়ের পৃষ্ঠপোষকতায় আমরা করতাম, কারণ ওনার নিজের পাড়ার পুজো। কিন্তু এখন তো শুধু উনি বিধায়ক নন, উনি এই মুহূর্তে গোটা কোচবিহার জেলার কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ। আমরা সাধারণত সুভাষপল্লী বয়েজ ক্লাবের পুজোটাকে আমরা ওনারই পুজো হিসেবে ধরে থাকি। তো সেই হিসাবে আমার মনে হচ্ছে শুধু শীতে ব্লক নয় বা দিনহাটা নয়, গোটা কোচবিহারের লোক সবাই মুখিয়ে থাকবে সুভাষপল্লী বয়েজ ক্লাবের পুজো দেখার জন্য। আমরা আন্তরিক।